Hello guys, welcome to my YouTube channel. আজ 11ই জুন, জামাই ষষ্ঠীর আগের দিন। তো আমরা যেহেতু জামাই ষষ্ঠী করতে এবার যেতে পারবো না বলে বাবা মা নিজেরাই এসেছে গোয়াতে জামাই ষষ্ঠী দিতে। সবজি বাজার সব কমপ্লিট হয়ে গেছিলো কেনা, শুধু মাছ মাংসটা কেনা বাকি ছিল বলে আমি বাবা মাকে নিয়েই আমাদের বাড়ির সামনেই একটা বাজার আছে ছোটোখাটো, ওখানেই গেছিলাম কিনতে। ওর যেহেতু জামাই ষষ্ঠীর দিন এক্সাম ছিল, তাই ও আর বেরোয়নি, ও ঘরে বসে পড়ছিল। আমরা তিনজনই বেরিয়েছি বাজার করতে। আর বাবা তো এখানে শুধু বেরিয়ে বলছে এটা এই জায়গাটা তো ভালো মা, এই জায়গাটা এই, এই জায়গাটা ওই। আর আমাদের বাড়ির সামনে সব থেকে কাছে এই হলো একটা চার্চ, সাদা। এখানে প্রথম প্রথম এসে আমি আর আমার বর মাছের মধ্যে শুধু চিংড়ি মাছ আর মাংস খেয়েই কাটিয়েছি প্রথমে 1-2 সপ্তাহ, কারণ আমরা মাছ তো সেরকমভাবে চিনিই না। তারপর খুঁজতে খুঁজতে একদিন এই দাদাটার দোকান পেলাম। এই দাদাটার দোকান একদমই আমার বাড়ির কাছে। যাই হোক, জামাই ষষ্ঠীর দিন বাবা মায়ের ইচ্ছা ছিল জামাইকে ইলিশ মাছ খাওয়ানোর, কিন্তু ওখানে গিয়ে জিজ্ঞাসা করতেই বললো যে ইলিশ মাছ কিনতে গেলে নাকি 1 সপ্তাহ আগে থেকে অর্ডার দিতে হবে, তারপর ইলিশ মাছ পাওয়া যাবে। সে না হলে ইলিশ মাছ পাওয়া গেল। ইলিশ মাছের দাম শুনে তো আমার মাথায় হাত।
বাবা
বলছে নাকি 1 কিলো ইলিশের দাম নাকি 2000 টাকা, আর 1 কিলোর বেশি হলে 2500 2200 এরকম টাকা।
কি খাবা? কাতলা নেই তো? না।
তারপর শুনি কাতলা মাছও নেই।
আমরা এখন
তখন বাবা বললো তাহলে পাবদা। আমি বললাম না, পাবদা আমি খাবো না।
কি যেন এটাকে বলে, মিল্কশেক না বাদাম শেক কিনে প্যাকিং করে নিয়ে যাচ্ছি।
তো মাছ টাছ কেনার পরে মাংস কিনতে গেছিলাম। মাংস কেনার পরে মিষ্টি কিনে এই যে হাতে বাদাম শেক, বাবার জন্য বাদাম শেক কিনে বাড়ি ফিরছিলাম আমরা।
কেমন লাগলো এইটুখানি ঘুরে? মা কেমন লাগলো?
পরের দিন মানে জামাই ষষ্ঠীর দিনকার এই বৃষ্টির মধ্যে মা আমাকে দুব্বো আর আমের পল্লব নিতে পাঠিয়েছে। আমি কোনো রকমে নাইটি টাইটি গুজে রেনকোট পরে আমের পল্লব নিতে যাচ্ছি।
গাছটা ধরো, গাছটা ধরো। হ্যাঁ, এবার দাঁড়াও।
যে কোনো একটা ভেঙে নিয়েছে না।
আরামসে। ভিডিও।
স্নান করে দিবি।
অপারেশন আমের পল্লব কমপ্লিটেড।
তারপর ষষ্ঠীর যেই নিয়ম টিয়ম হয় সেসব মা সকালেই সেরে নিয়েছিল, কারণ ও এই ষষ্ঠী করে অফিসে যাবে, অফিস থেকে এসে খেয়ে দেয়ে আবার পরীক্ষা দিতে যাবে।
শঙ্খটা বাজানো।
মায়ের ধ্যাতানি খেয়ে আবার শঙ্খ বাজানো স্টার্ট করলাম। তোমরা প্লিজ কেউ হেসো না, আমি শঙ্খ বাজাতে খুব একটা ভালো পারি না, আবার কিছু কিছু শঙ্খ আবার ভালোও বাজাতে পারি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এটা রেডি করি। একটু জল দাও তো এটার ভেতরে, তাহলে ভালো বাজানো হবে।
আমাকে টেস্ট মেরে দিল।
আরে আমার গলাটা শুকনো না।
বন্ধ হয়ে যাচ্ছে।
গিফট টিফটের পর্ব আমাদের আগেই মিটে গেছিলো, তাই জন্য সেটা আর ভিডিও করা হয়নি। তারপর বাবা এসে ওকে আশীর্বাদ করে দিল।
শঙ্খটা বাজা, আমি
ষষ্ঠীর নিয়ম টিয়মের পরে মা ওর জন্য টিফিনে লুচি ছোলার ডাল বানিয়েছিল, তো ও ওটা খেয়ে অফিস চলে গেছিলো। আর যেহেতু দুপুরে ওর এক্সাম ছিল, তাই আমাদের খাওয়া দাওয়া পর্বটা ছিল রাত্রের বেলা। আর ও তো তখনও হাফ প্যান্ট আর গেঞ্জি পরে খেতে বসতে চেয়েছিল, না পাঞ্জাবি পরবে, পাঞ্জাবি পরে তারপর খেতে বসেছে। তারপর জিজ্ঞাসা করছিলাম খাবারটা কেমন হয়েছে, এই যে আঙুল তুলে দিয়েছে নাকি খুব ভালো হয়েছে। আর সেদিনের মেনুতে ছিল 5 রকম ভাজা, ভেজ ডাল, রুই মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, চাটনি, পাঁপড়, স্যালাড। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, বাই বাই।